আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক দারুণ আপডেট সুখবর রয়েছে। ভাতা সংক্রান্ত ১৫ থেকে ২০ হাজার টাকা করে সম্মানী ভাতা পাবে জুলাই যোদ্ধারা এ বিষয়ে এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম যা বললেন। এছাড়াও জানিয়ে দিব মুক্তিযোদ্ধার নাতি সেজে ১২ বছর ধরে পুলিশের চাকরি প্রতারণার মামলা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম যা বললেন। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই মাসিক ১৫ ও ২০ হাজার টাকা করে ভাতা পাবে জুলাই যোদ্ধারা। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছে, এ সপ্তাহে বা শীঘ্রই জুলাই অধিদপ্তর আত্মপ্রকাশ করবে। জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নতুন ঘোষণা করা হবে। সে অনুযায়ী সনদ পরিচয়পত্র দেয়া হবে। স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা পাবে। সোমবার ১৭ ফেব্রুয়ারি জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের অধিবেশন শেষে উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেছেন। উপদেষ্টা ফারুক বলেছে, তিনটি ক্যাটাগরি করা হচ্ছে। ক্যাটাগরি ১-এ যোদ্ধারা এককালীন ৫ লাখ টাকা ও মাসিক ২০ হাজার টাকা করে ভাতা পাবেন। ক্যাটাগরি ২-এ যোদ্ধারা এককালীন ৩ লাখ টাকা মাসিক ১৫ হাজার টাকা করে পাবে। আর ক্যাটাগরি ৩-এর যোদ্ধারা পুনর্বাসন ও সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেছে, এরপরে যে সরকার আসবে তারাও জুলাই অভ্যুত্থানের চেতনা নিয়ে আসবে। ফলে আমরা আশা করছি জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিষয়গুলো পরবর্তী সরকারও অগ্রাধিকার রাখবে। ফারুকী আজম বলেছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা পুনর্গঠন করা হয়েছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞায়ও পরিবর্তন আনা হচ্ছে। সে অনুযায়ী জেলায় জেলায় মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই করা হবে, সেখান থেকে ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করা হবে, পরবর্তীতে তাদের আইনের আওতায় আনা হবে। জানিয়ে দিব এদিকে মুক্তিযোদ্ধার নাতি সেজে ১২ বছর আগে পুলিশের চাকরি প্রতারণার মামলা। ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধার নাতি বলে মিথ্যা পরিচয়ে পুলিশ কনস্টেবল পদে চাকরি নেওয়ার অভিযোগে একজনের বিরুদ্ধে মামলা হয়েছে। দীর্ঘ ১২ বছর পর তদন্তে তার প্রতারণার বিষয়টি ধরা পড়েছে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার তার বিরুদ্ধে মামলা হয়েছে। তবে তিনি এখন পলাতক। প্রতারণার অভিযোগ ওঠা ওই যুবকের নাম মোহাম্মদ সুমন। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা গ্রামে। সর্বশেষ কুমিল্লা জেলার বুড়িচং থানায় কর্মরত ছিলেন সুমন। গত বছরের ১ ডিসেম্বর ব্যক্তিগত ও পারিবারিক কারণ দেখিয়ে তিনি চাকরি থেকে অব্যাহতি নেন। এরপর ২১ ডিসেম্বর তার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় প্রতারণার মামলা করা হয়। সম্প্রতি আদালত থেকে তার বিরুদ্ধে থানায় সমন জারির আদেশ এলে বিষয়টি জানা যায়। মামলার এজাহার ও এর সঙ্গে সংযুক্ত নথিপত্র থেকে জানা যায়, আখাউড়ার মোগরা গ্রামের নান্নু মিয়ার ছেলে মোহাম্মদ সুমন ২০১২ সালে পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পরীক্ষায় অংশ নেন এবং মুক্তিযোদ্ধার নাতি কোটায় চাকরির জন্য প্রতিবেশী মোহাম্মদ হোসেন মিয়ার মুক্তিযোদ্ধা সনদ দাখিল করেন। প্রকৃতপক্ষে হোসেন মিয়া তার দাদা নন। তার এই প্রতারণার বিষয়ে ২০২৪ সালের ২১ অক্টোবর স্থানীয় যুবক মোহাম্মদ ফরহাদ মিয়া ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়েরের পর তৎকালীন কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেনকে বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়। ওই পুলিশ কর্মকর্তা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগের সত্যতা পেয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করেন। প্রতিবেদনে বলা হয়, অভিযুক্ত মোহাম্মদ সুমন ২০১২ সালের ৩ জানুয়ারি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পান। তিনি নিয়োগ পরীক্ষায় প্রতিবেশী হোসেন মিয়ার মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে চূড়ান্তভাবে নির্বাচিত হন। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের পর ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ শেষ করে ২০১৩ সালের ২৯ মার্চ থেকে কনস্টেবল পদে চাকরিরত ছিলেন। প্রকৃতপক্ষে মোহাম্মদ সুমনের দাখিলকৃত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মিয়া অবসরপ্রাপ্ত সেনা সদস্য তার দাদা নন। সুমনের দাদার নাম আলতাফ আলী হোসেন। মামলার বাদী উপপরিদর্শক SI Monir Ahmed জানান, অভিযুক্তের বিরুদ্ধে পেনাল কোডের ৪০৬, ৪১৯, ৪২০ ধারায় প্রতারণার অভিযোগে মামলা হয়েছে। সুমন তখন থেকেই পলাতক। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল IT TV news BD সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে IT টিভির আপডেট তথ্য পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।